ওকে যে কোনো দিন আমি খুন করে ফেলবো, খুন।
তে তুমি পারবে বাবা, তে তুমি পারবে, কারণ তোমার কাছে এই মা বলা তেলে তার কোনো দাম নেই বাবা, কোনো দাম নেই। দে দে আমার মাকে খুন করতে পারে, তে আমাকেও খুন করতে পারে মাতি।
পাগলু!
আর যদি আমার মা বেঁচে থাকতো, তাহলে বাবা নামের ওই লোকটা আমায় কি মারতে পারতো মাতি? তুমি আমায় বলো না মাতি, বলো।
না রে না, মাসি নয়, মাসি নয়। তুই কি আমাকে একবার মা ভাবতে পারিস না? আমি থাকতে তোর কোনো ক্ষতি হতে দেবো না, আমি তো আছি। তুই শুধু আমাকে একটিবার মা বলে ডাক। খোকন রে, তুই একবার মা বলে ডাক। খোকন রে, তুই একবার মা বলে ডাক। এমনি করে আমার বুকে সারা জীবন থাক। খোকন রে, তুই একবার মা বলে ডাক। খোকন রে, তুই একবার মা বলে ডাক। ডাক না।
না, না, তুমি আমার বাবার তোত্তা তঙ্গিনী হতে পারো, আমার মা হতে পারো না মাতি, আমার মা হতে পারো না।
পাগলু, পাগলু! ঠিক বলেছিস, তুই ঠিক বলেছিস পাগলু। মা হওয়ার শক্তি যে আমি হারিয়ে ফেলেছি ওই পতিত পাবন পাকরাশির কসাইখানায়। তাই তো আমি বলে দিয়েছি, আমি মা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছি। আমি মা।